আমি তার ব্যাখ্যাও দিয়েছিলাম যে আরিফ জামান কিন্তু আজকে শরীফুজ্জামান শরীফের পক্ষে ভোট করার জন্য, কাজ করার জন্য কিন্তু আজকের এই জায়গায় আসেনি এবং এমনটি আমাকে বলেনও। বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের অনুভূতির জায়গা থেকে আমি আগেই বলেছি, সেটি হচ্ছে গত কার্যকরী কমিটির মিটিংয়েই কিন্তু আলোচনা হয়েছে, যখন আমরা জেনেছি আরিফ আসছে, এবং আমি সেটিও বলেছি যে আমাদের সুযোগ্য সহসাধারণ সম্পাদক কিন্তু প্রথম প্রস্তাবটা দিয়েছেন। আমরাও অনুভব করছিলাম, তার জন্য কিন্তু আজকের এই আয়োজন। তো এরপর আমি বলবো যে আমাদের সম্মানিত সদস্যদের অনুভূতির জায়গা থেকে তাদের মুখ থেকে যে কথাটি আসছে, আসলে বাস্তবতা তাই। সেটি হচ্ছে যে আরিফ আমার বাল্যবন্ধু, ক্লাস ফ্রেন্ড, আরিফের বড় ভাই শাহিদুজ্জামান টনি আমাদেরকে ছায়ার মতো আগলিয়ে রেখেছে দীর্ঘদিন ধরে। তারও বড় ভাই যিনি ছিলেন রাফেল ভাই, উনি আরেকটি ভালো মানুষ ছিলেন আমার দৃষ্টিতে। বর্তমান আরিফ ভাই কিছু মনে করো না আর কি, সেটা হচ্ছে যে আমার দৃষ্টিতে তিন ভাইয়ের থেকেও মানে কি বলবো যে বড় ভাই সবার থেকে একটি আলাদা মানুষ ছিলেন, যার সাথে আমারও মেশার সুযোগ হয়েছে, অনেক সময় কাটানোরও সুযোগ হয়েছে। তো আমি ওনার বেহেশতবাসী করুক আল্লাহ, সেই কামনা করছি। পাশাপাশি শরীফুজ্জামান শরীফ সম্পর্কে বলতে হয়, উনি কিন্তু আমাদের চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সদস্য, একটি পত্রিকার প্রকাশক সম্পাদকও বটে। সেও কিন্তু আমাদের সবসময় খোঁজখবর রাখে, প্রেস ক্লাবের খোঁজখবর রাখে, প্রেস ক্লাবের ভালো মন্দ নিয়ে নানা সময় তার সাথে কথা হয়। বন্ধুবর সর্দার আলামিন যেটি বলেছে, ও তো অত্যন্ত বাস্তব এবং সত্য কথা বলেছেন, যেটি হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবতা কিন্তু এইরকমই। প্রেস ক্লাবের সেই পরিবেশ কিন্তু এখন নাই, গুটি কয়েক মানুষের কারণে কিন্তু প্রেস ক্লাবের সেই পরিবেশটা বিঘ্নিত হয়েছে। আমাদেরকে মনে হচ্ছে যেন টনিক ভাই আমার থেকে অনেক দূরে চলে গেছে, শরীফ আমাদের ছোট ভাই অনেক দূরে চলে গেছে। এই বিষয়গুলো আসলে আমাদেরকেই শেষ করতে হবে, আমাদেরকেই এর মানে সমাধান করতে হবে। এবং এই পরিবারটি যে সাংবাদিক বান্ধব, সেই বিষয়টি এই সাংবাদিক বান্ধব হিসাবেই যেন আমাদের মাঝে থাকে এবং আমাদের কাছে থাকে, আমাদেরকে যেভাবে ছায়া দিয়ে রেখেছে, আমরাও তাদের এই প্রয়োজনে আমাদের সাংবাদিকদের মধ্য থেকে, আপনাদের অনুভূতির জায়গা থেকে যে কথাগুলো এসছে, আমরা কিন্তু শরীফের পক্ষে আমরা সাংবাদিক যেহেতু সাংবাদিকতা করি, আমরা নিরপেক্ষতার জায়গা থেকে রেখে আমরা আমাদের সদস্যর জন্য শরীফুজ্জামান শরীফের পক্ষে কিভাবে কাজ করতে পারি, এটা তো আমাদেরকে নিশ্চয় আপনাদেরকে শিখিয়ে দিতে হবে না। আপনাদের কৌশল, আপনাদের পদ্ধতি, আপনাদের কিন্তু পথ দেখিয়ে দেবে, তাতে কিন্তু আমরা শরীফের পক্ষে একটা ভালো ভূমিকা রাখতে পারবো, এটা আমার বিশ্বাস, এটা আপনারা সবাই পারবেন। তো সেই আহ্বানটা হয়তো আরিফ আজকেও কিছু বললে বলতে পারে, পরবর্তীতেও আমাদের সাথে থেকে এই শরীফের পক্ষে আমাদের ভূমিকা রাখার বিষয় যে বিষয়গুলো সেগুলা বলবেন। আমাদের শ্রদ্ধাভাজন অনিক ভাইও আমাদের সাথে নানা সময় নানা বিষয় শেয়ার করে, এই বিষয়েও আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো সর্বোপরি এই পরিবারটির জন্য আমাদের চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের যে মানে তাদের যে ভূমিকা, তাদের যে অবদান আমরা কিন্তু অস্বীকার করতে পারবো না কোনোভাবেই। তো আমি কথা না বাড়িয়ে আসলে চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সমৃদ্ধি উত্তরোত্তর কামনা করি সবসময়। সেজন্য আপনাদের সবারই সহযোগিতা লাগবে, সেজন্য আমাদের যে মানুষগুলোর সহযোগিতা লাগবে তাদেরকে আপনাদেরকেও সহযোগিতা করতে হবে, সেই আহ্বানটা আমি আপনাদেরকে সবারই জানাবো। তো আমি আবারও আজকের এই আয়োজনে আপনারা যেসব সম্মানিত সদস্য উপস্থিত হয়েছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আজকের অতিথি আরিফুজ্জামান আরিফ বন্ধু, তারও সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আজকে আমাদের এই সারিতে যারা আছে আমাদের প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমার ছোট ভাই সাংবাদিক ফাইজা চৌধুরী, আমাদের সিনিয়র বন্ধু রফিকুল ইসলাম, সর্দার আলামিন, আব্দুল্লাহ স্বপন ভাই সহ আপনারা যারা আছেন সবারই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।